কারণ মেয়েরা স্বাধীনতা পাক, মেয়েরা ভালো থাকুক, মেয়েরা আর পাঁচটা পুরুষের মতন রাস্তাঘাটে চলাঘাট করুক, এটা আমি চাই।
সুপ্রভাত প্রিয় বন্ধুরা, প্রথম পর্বে আমরা আপনাদের নিয়ে গিয়েছিলাম বাংলার পটশিল্পের প্রাণকেন্দ্রে নয়া গ্রামে। দেখিয়েছিলাম সংগ্রহশালার রঙিন ইতিহাস আর শিল্পীদের চোখ ধাঁধানো সৃষ্টির মুহূর্তগুলো। আজকের এই পর্বে আমরা আপনাদের নিয়ে চলেছি এক অন্য নারীর শিল্প ভ্রমণে, একজন যার তুলির টানে বাংলার লোকশিল্প ছুঁয়েছে আন্তর্জাতিক আকাশ। তার নাম স্বর্ণ চিত্রকর।
মেয়েদের উপর অত্যাচার চলছে এখনো গো, এই অপমান সইতে পারছি না।
এক নারীকেন্দ্রিক শিল্প উদ্যোগ যা বদলে দিয়েছে গ্রামের চেহারা। আজ তিনি অংশ নেন আন্তর্জাতিক প্রদর্শনীতে। কোভিড-19, নারী ক্ষমতায়ন, মানব পাচার, পরিবেশ রক্ষা, এইসব বার্তা উঠে আসে তার স্ক্রোলে, তার গানে, তার শিল্পের প্রাণ পটের গান। চলুন শুরু করি আমাদের দ্বিতীয় পর্ব, স্বর্ণ চিত্রকর, তুলির টানে ইতিহাস, গানে সমাজ।
14 বছর বয়স যখন, তখন আমার বিয়ে হয়েছে। বিয়ে করার পরে আমি 2 বছর কাজ করতে পারিনি, আমার মনে ভীষণ কষ্ট হয়েছিল। আস্তে আস্তে আমার বরকেও কাজ শেখালাম, গান শেখালাম।
স্ক্রোলের প্রতিটি দৃশ্যের সঙ্গে তিনি গেয়ে শোনান গল্প, যেন ছবিগুলো কথা বলে, গান করে, প্রাণ পায়। পৌরাণিক কাহিনীর আর আধুনিক বার্তার এক অপূর্ব মেলবন্ধন। এই পর্বে আমরা দেখাবো, শুনবো আর অনুভব করব বাংলার হৃদয়ে এক নারীর অসাধারণ শিল্পযাত্রা।
2003-এ বোরসে গেলাম সুইডেনে, 2005-এ আমেরিকা ব্রাউন ইউনিভার্সিটিতে বড় বড় ছেলেদের শেখানোর জন্য। তারপরে 6-এ স্যান্টাফে ফোকাট মিউজিয়ামে, তারপরে 7-এও স্যান্টাফে, তারপরে লন্ডন, প্যারিস, ইটালি, জার্মান, এগুলো সব আমার ঘোরা হয়ে গেছে।
লন্ডনের কোন জায়গায় গেছে মনে আছে জায়গা?
লন্ডনের যেখানটায় যে বড় জোর ইটা আছে না, হ্যাঁ, ওইখানটায় গেছি দুবার।
লন্ডনে। হ্যাঁ হ্যাঁ, আর
আগের দিকটা ব্যাংক আছে, ব্যাংকে একবার ব্যাংকে গেলাম, আর একবার ব্যাংকের ফটো তুলে গেলাম। আর একবার ওই সিল লিভার হয়েছিল, মানে ওই সিল্কের উপরে কাজ হয়েছিল নদীর পাড়ে, ওটাতে গিয়েছিলাম একবার। ফ্রান্সে আমি বার্লিংয়ে গেছিলাম।
ওদের, হ্যাঁ, ওদের আর্ট একটা অন্য ঘরানা, ইতালীয় ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন ব্রাউন ইউনিভার্সিটি যাই তখন কেউ thank you বললে আমি তার উত্তর দিতে পারতাম না, কিন্তু ইশারায় আমি 14-15 জন, মানে 14-15 দিন বড় বড় ছেলে মেয়েদেরকে শিখিয়েছি
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ওদেরই দেশে।
ওদের।
তো
নমস্কার, আমি মামনি চিত্রকর, পশ্চিম মেদিনীপুর পিংলা নয়ার পটচিত্র শিল্পী। আমি আমার মায়ের কাছ থেকে পটচিত্র, ছবি আঁকা এবং গান গাওয়া শিখেছি। আমার মায়ের নাম স্বর্ণ চিত্রকর। আমি এখন 7 পিঁড়িতে চলছে এই পটচিত্র। তো আমি এখন আপনাদের কৃষ্ণলীলা পটের গান গেয়ে শোনাচ্ছি। সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল, কদম গাছের তলায় বসে বংশী বাজায় কে, কদম গাছের তলায় বসে বংশী বাজায় কে, সাঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঝের বেলায় যমুনার জল। তরুতলে কৃষ্ণ গো মরুলি দিল টান, শুনে যত ব্রজের গোপী না ধরে পরাণ, জলানিতে যান গো রাধে ঘমটা টানিয়া, ঠামুকে ঠুমুকে চলে কৃষ্ণ বিনোদিয়া। হস্ত মাঝে পুকুর ঘাটে কানাই দেখা দিল, কানাইকে দেখিয়া রাধে ঘমটা টানিল। সম্পর্কের ভাগনারে তুই আমি তোর মামি, তোর মুখে নাই রে লজ্জা নীলর কানাই। আসুক দেখি আইন ঘোষ ভেঙে দেব ভুল, বেচাব গোয়ালের গরু দর্প করব চুর, যাক পাছে গরু বাছুর গরু করে নেব, তোমার মতো সুন্দরী রাধে কোথায় গেলে পাবো। পরের রমণী দেখে কেন করো হিয়া, ঘরে গিয়ে বলো বাবাকে বিয়েরও লাগিয়া। বিয়ে হতে গিয়েছিলাম রাধে বিধি দিল বাধা, দেখে শুনে করব বিয়ে যার নামটি রাধা। পরের রমণী দেখে লোভ কেন করো, গলায় কলসি বেঁধে জলে ডুবে মরো। কলসি কিনিতে রাধে কোথায় পাবো কড়ি, গলায় বাঁধিতে রাধে কোথায় পাবো দড়ি। ওই যে তোমার কুচো কম্ব ওই আমার যমুনা, ওই অঙ্গে দেব ঝাঁপ করেছি বাসনা। কাগ কালো কোকিল কালো কালো চোখের মনি, তা হইতে অধিক কালো আমি নীলমণি। কালো কালো বলিস নে রাধে বিশু ভানুর ঝি, বিধাতা করেছে কালো আমি করব কি। কালো যে যমুনার জল সর্বলোকে খায়, কালো মেঘের জল হলে জগত জুড়ায়। কালো রূপ শুনে কৃষ্ণ করে মনস্তাপ, হাতের বাঁশিকে বলে হও রে কালো সাপ। কালো সাপ হইয়া বাঁশি রাস্তাতে রইল, বাম পায়ে ধরে ধরে রাধের ডান পায়ে খেলো। চলিতে চলিতে রাধে ঢলিয়া পড়িল, আমায় খেলো কালো সাপ শীঘ্রই ভালো করো। আনন্দিত হইয়া কৃষ্ণ পাল্টা দুই ঝাড়ে, সত্য করে বল গো রাধার বিষ কত দূরে। বিষ নেই রাধা তখন হোশ হয়ে ওঠে, রাধা কৃষ্ণের দুই অঙ্গ মিলন হয়েছে। রাখিতে শ্রীমতীর মান দেব নারায়ণ, কৃষ্ণ কালী বনমালী হইল তখন। দাঁড়িয়ে আছে আইন ঘোষ ভাবের মনে মন, জুটিলা কুটিলা এরা ভাবে দুইজন, জুটিলা কুটিলা এরা ভাবে দুইজন। রাধাকে পুছিল যখন কৃষ্ণেরই চরণ। এইখানেতে শেষ করিলাম কৃষ্ণেরই বন্দনা, আমার নাম মামনি চিত্রকর, নয়া হয় ঠিকানা। নমস্কার।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
তার হাতে, তার গানে পটচিত্র হয়ে উঠেছে প্রতিবাদের ভাষা, সমাজের দর্পণ। শুধু নিজেই নন, নিজের মেয়েদেরও গড়ে তুলেছেন দক্ষ পটুয়া হিসেবে।
নমস্কার দিদিভাই, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হাসিনা চিত্রকর।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কি বানাচ্ছেন?
এটা ওড়না।
আচ্ছা, এটা কতদিন ধরে চলছে এই কাজটা?
এই কাজটা দুদিন লেগে যায়।
দুদিন লেগে যায়? আচ্ছা, আর শাড়ি যদি এই কাজটা আপনি কোনো শাড়ির উপরে করেন কতদিন লাগে?
শাড়ির উপরে করলে ওগুলো 15 দিন, 10 দিন।
15 দিন লাগে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে রংগুলো হচ্ছে এটা কি অয়েল পেন্ট, Fabric paint?
না, এগুলো ফ্যাব্রিক।
আচ্ছা, এগুলো জলে দিলে এগুলো উঠে যাবে না?
না, উঠবে না, উঠবে না,
একদম একদম, মানে আপনারা গ্যারান্টি দিয়ে বলতে পারছেন?
একদম গ্যারান্টি দিয়ে বলতে পারছি
ও আচ্ছা, কিন্তু আমাদের মনে হয় যেন রংগুলো না উঠে যাবে মনে হয়।
না। এই যে মানে পটচিত্রগুলো যেগুলো হয় কাগজ, ওগুলো ন্যাচারাল কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ন্যাচারাল কালার। আচ্ছা আচ্ছা,
আর এগুলো সব ওই ফ্যাব্রিক কালার।
ফেব্রিক কালার দিয়ে হয়। আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওগুলো হ্যাঁ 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 হ্যাঁ, অয়েল পেন্ট যেটাকে আমরা বলি অয়েল পেন্টের উপরে।
আর ওই যে কাপ টাপগুলো হয়, ওগুলো ওই যে গ্রিলে দেয়, আমি রংটা করতে পারছি না, ওই রংটা দিয়ে হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা কাপ করতে মোটামুটি কতদিন? একদিন? ওটা নিশ্চয়ই একদিনই অয়েল পেন্টটা হ্যাঁ শুকাতে হবে।
শুকনো হতে টাইম লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একসঙ্গে 10টা করলাম, তখন 10টা করলে তখন একসঙ্গে শুকনো হয়ে গেল। সেটা হয়তো কালি করা সাদা করা ওটা দুদিন লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো করতে একটু দুদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ খুব ভালো কাজ। আপনাদের তো হস্তশিল্প, আপনারা কি যান হস্তশিল্প মেলার দিকে যান?
হ্যাঁ, আমরা হস্তশিল্প মেলা যাই তো,
আচ্ছা, প্রত্যেক বছরই যান?
প্রত্যেক বছর যাই।
আচ্ছা বাহ, আমরা তো যাই, ঘুরে আসি ওখানে, প্রত্যেক বছরই যাই। দেখা হবে তাহলে কোনো সময় গেলে। সবাই আপনারা আর্টিস্ট।
দিদিভাই, আপনার নাম?
আমার নাম মনোরমা চিত্রকর।
আচ্ছা, খুব ভালো। আপনি এটা কি করছেন?
এটা আমি গণেশ ঠাকুরের ছবি আঁকছি।
আচ্ছা, এটা কাগজের উপরেই আঁকছেন তো?
হ্যাঁ, এটা
আচ্ছা, তারপরে এটাকে কি করা হবে?
এটা ন্যাচারাল কালার দিয়ে বানিয়েছি।
আচ্ছা,
আর প্রত্যেকটা কালার আমরা ফুল, পাতা
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা জানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বানানোর পর, কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এর পেছনে ময়দা বা অ্যারারুটকে ফুটিয়ে পুরোনো কাপড় দিয়ে।
পরে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, বসিয়ে দেওয়া হয়।
হ্যাঁ।
এই পর্বে আমরা দেখলাম কিভাবে এক গ্রামের মেয়ে হয়ে উঠলেন আন্তর্জাতিক শিল্পমঞ্চের প্রতিনিধি। তার শিল্প আমাদের মনে করিয়ে দেয় যে লোকশিল্প কখনো পুরনো হয় না, বরং সময়ের সাথে সাথে আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। আপনাদের যদি এই এপিসোডটি ভালো লাগে, ভিডিওটি অবশ্যই লাইক করুন। কোন অংশটা আপনাকে সবচেয়ে অনুপ্রাণিত করেছে সেটা কমেন্টে লিখে জানান। চলুন একসঙ্গে ছড়িয়ে দিই বাংলার পটচিত্রের রং, সুর আর আত্মার গল্প বিশ্বের দরবারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।